Hi friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর কিছুদিন ধরে আমি কিন্তু একদমই ব্লগ ভিডিও কন্টিনিউ করতে পারছি না, কারণ আমার শরীর একদমই ভালো ছিল না। আর আজ অনেক দিন পরে দেখো সেজেগুজে আমি আর মা বেরিয়েছি।
তো
সকাল সকাল সেজেগুজে মা আর মেয়েতে কোথায় যাচ্ছি জানতে হলে সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। অনেক দিন পর কিন্তু বের হয়েছি, আর এসেছি কোথায় তো তোমরা একটু পরেই সেটা দেখতে পাবে। আর দেখো আমরা কিন্তু এখন পৌঁছে গেছি। আর তোমরা হয়তো কম বেশি আমার ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে কিছুটা হয়তো আন্দাজ করতে পারছো। ঠিকই ধরেছো, এখন এসেছি আমার মামার বাড়িতে। আর মামা বাড়িতে ছিল আমার বৌদি ভাইয়ের সাধের অনুষ্ঠান। তো দেখো আমরা পৌঁছাতে পৌঁছাতে এখানে কিন্তু বৌদি ভাইয়ের খাওয়ার আয়োজন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো এখন বৌদি ভাইকে সাধের মূল অনুষ্ঠান শুরু করা হবে। তো তোমরা আমার সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের এই ব্লগটা অনেক ভালো। আমাদের বাঙালিদের মধ্যে সমস্ত অনুষ্ঠানে নানা রকম কিন্তু নিয়মকানুন আছে।
আরে সোজা হয়ে দাঁড়াও।
তো আজকের ভিডিওতে তোমরা এই সমস্ত নিয়মকানুনগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর খুব মজার মজার কিছু রিচুয়াল আছে সেগুলোও কিন্তু, তবে বর্তমান জেনারেশনের কাছে কিন্তু এই নিয়মগুলো কিছুটা হলেও সংস্কার, কিছুটা হলেও কুসংস্কার। বর্তমানে এই রিচুয়ালগুলোর নিয়মগুলো কিছুটা আনন্দ দেওয়ার জন্য, কিছুটা নিজেদের সংসারে শান্তি, সুখ ও সমৃদ্ধির জন্য কিন্তু পালন করা হয়। কিন্তু এই প্রত্যেকটা নিয়মের মধ্যে কিন্তু রয়েছে প্রাচীনত্বের ছোঁয়া। তো এখন যে নিয়মটা দেখলে এটা কিন্তু আমার দাদা ভাই আমার বৌদি ভাইকে দধি মঙ্গল খাওয়ালো। তো স্বাদের অনুষ্ঠানে এটা কিন্তু একটা বড় পার্ট বলতে পারো। আর এর ভেতরে অনেক উপকরণ থাকে যেগুলো আমি নিজেও কিন্তু জানি না, তবে এইটা কিন্তু অবশ্যই খাওয়ানো হয়। এটা না খাওয়ালে নাকি দেহ শুদ্ধই হয় না। তো একটা একটা পরিবারে এক এক রকম নিয়মেই কিন্তু স্বাদের অনুষ্ঠান হয়ে থাকে। তো আমার মামার বাড়িতে যে অনুষ্ঠানগুলো হচ্ছিলো আমি কিন্তু সেটাই তোমাদের সাথে শেয়ার। আর নিয়মকানুন যেহেতু যার সেই ব্যক্তিগত, নিজেদের পারিবারিক, সেহেতু এই নিয়মগুলোর সাথে অনেকের হয়তো নিয়ম নাও মিলতে পারে।
এখন দেখো বৌদিভাইকে যেহেতু সাধের অনুষ্ঠানে খেতে দেওয়া হবে, তার জন্য এদিকে কিন্তু গোছগাছ চলছিল। যে জায়গাটাকে বৌদিভাইকে বসানো হবে ওই জায়গাটাও কিন্তু খুব সুন্দর করে সাজানোর চেষ্টা। আর এই সাধের অনুষ্ঠানে সবথেকে মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মজার যে জিনিসটা সেটা হলো এই পার্টটা। তো এখানে তোমরা তিনটে গামলা দেখতে পাচ্ছ, আর এই গামলার মধ্যে কিন্তু তিনটে উপকরণ আছে। বৌদিভাই যেহেতু এটা জানে না, তো এর মধ্যে থেকে বৌদিভাইকে যে কোনো একটা গামলা তুলতে হবে। সেটা দেখেই কিন্তু বিচার করা হয় যে বৌদিভাইয়ের আগামীতে কি হতে চলেছে, ছেলে হচ্ছে কি মেয়ে হচ্ছে। এটা কিন্তু প্রাচীন যুগ থেকেই চলে আসছে। তো আজকে দেখা যাক বৌদিভাই কোন গামলাটা তোলে। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। বর্তমানে এটা কিন্তু শুধুই একটা নিয়ম আর শুধুই একটা আচার অনুষ্ঠান, এর সঙ্গে বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যাই কিন্তু নেই।
আমি
না না, তুই কিছু না, তুমি একলা করবা।
কিছু বলবে না,
আরে যেটা ভালো লাগে করো না, এটা কোনো ব্যাপার
আমি
যেটা ভালো লাগে সেটাই আলগা করো,
না। ভগবান যা দিয়েছে সেটা হবে।
ও এখানে কিছু হয় না,
আরে নেও না তুমি, মন দেখে
যেটা হয় সেটাই আলগা করো।
এখানে কোনো কিছু হয় না।
যা ইচ্ছা হয় তাই করো।
ঠিক আছে।
না যাও,
ধরো ধরো, তাহলে বাচ্চা নিয়ে যাবেন, ধরো। ধরেছে ধরেছে,
ধরো এরকম করে, এরকম করে ধরো, ধরো, যেন পড়ে যায় না।
ঠিক করে ধরো ওটা।
সব নেবে, এবার পারবে না তখন মার কাছ দেবে, কাকির কাছ দেবে, বলে ধরো আমার সবাই ধরো।
হ্যাঁ, ও আমি কতক্ষণ যাবো?
এবার হাঁড়ি শুনে রাখতে হবে,
ও বাবা, তলায় হাত দাও,
একটু পরে
ওই তলায় হাত দাও।
আয়
হ্যাঁ
ঠাম্মার হাতে দিয়ে দেবো,
কারোর কাছে দিয়ে দিবা।
তিনখানা ঠাম্মার দেবে।
ঠাম্মারা তো নেবেই।
ঠাম্মার চেহারা ভালো আছে।
আগে নিক তোমার হইলো দিদারা।
আমাদের নিয়ে লাভ আছে, ঠাম্মারা নিয়ে বসে থাকবে, কাজ করবে না, বৌমা কাজ করবে।
হ্যাঁ, আমার শাড়ির সমস্ত
হ্যাঁ ঠিকই আছে। কি এত সুন্দর করে পড়লাম।
হ্যাঁ মুনু খুলছি, এটা আসল তো।
কি শাড়ি? এই যে ওই পাশে মনু খুঁজে দিয়েছে, মনু।
এটা খুলবো?
সরে যাও তো একটু।
হ্যাঁ সব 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 সব।
ওয়াও,
আমি বলেছি ওরা আমি কিচ্ছু নিয়ে আসবো।
দেখি কিরকম।
ও মেশো লাগছে।
নাও
ওরে বাবা, কালারিং গুলো দাও।
এই ছবি তোল একটা। হ্যাঁ না,
বক্সটাও হেভি হয়েছে।
একটা কায়দা করেই করে নিয়ে এসেছে।
হয়েছে?
চকলেট।
দিচ্ছি দিচ্ছি।
আরে ভাতে এইগুলো পড়ছে।
হয়েছে? গাড়ির মধ্যে রেখে এসেছিল। এগুলো সাজা, এগুলো নিয়ে আসলে যখন এগুলো সাজিয়ে ফেলবে। একটা প্লেট নিয়ে, ঘরের মধ্যে প্লেট আছে দেখো, ওই ইয়েটা খোলো। আর প্লেট নেই? আর একটা প্লেট নিয়ে এসো। এখনো এর মধ্যে অনেক কিছু রয়েছে।
এই মনু ধরো। না, কি আগে কি করতে বলি তো পায়েসে? পায়েস মুখি দেবে?
পরে পরে নিস।
নিকো নিকো যেটা বলছে রাখ না।
দেখি না, মাছি মার, মাছি মার।
ওইদিকে একটা প্লেট দিলি না?
ওই ও সাজাতে হবে।
নিয়ে দাও, ওই ইয়েটা খুলে প্লেট পেয়ে যাবে, নিয়ে দাও। আমি তো যেতে পারছি না, গেলে আমি নিয়ে আসবো।
চামচ লাগবে না, চামচ দিয়ে খাবে না পায়েস।
রাজদীপ বসে। রাজদীপের ওই ডান দিকে আর একটা আসন দাও তো,
আঙুল দিয়ে খাবে পায়েস।
না না, চামচ লাগবে না, আঙুল দিয়ে খাবে আগে।
আর একটা আসন দাও তো নিয়ে বসানোর জন্য এই জায়গাটা। রাজদীপের দাও একটু, রাজদীপের দাও। এই আমার কোলে এসো।
আর এখানে দেখো সমস্ত রিচুয়ালগুলোই কম বেশি পালন করা হয়ে গেছে। এখন বৌদিভাইকে খেতে বসানো হয়েছে। আর বৌদিভাইয়ের কোলে যেটা দেখছো এটাকে সরা বলে। তো এটা সারাদিনই আজকে বৌদিভাইয়ের সাথে রাখতে হবে, ঠিক একদম সন্তানের মতো।
মনে হয় তাহলে ইয়েটা বাটিটা দে তো মাকে দে।
তো এটাই ছিল নিয়ম। আর তার মধ্যে দেখো বৌদিভাইকে দেওয়া হয়েছিল পায়েস। তো এই পায়েসটাও কিন্তু বলা হচ্ছিল ছোট্ট করে খেতে, যাতে বাচ্চার গালটা হবে খুব ছোট্ট।
উই বাবা গো, দিচ্ছি। এদিকে ভালো করে তাকাও। ঠিক আমার দিকে, এদিকে
আর এখানে দেখো আমার মা, মামি ও বৌদি ভাইরা, দিদি সবাই মিলে ফটো তুলছিল। তো সেটাও তোমাদের সাথে কম বেশি শেয়ার করে নিয়েছি। তো বৌদি ভাইয়ের এখানে সমস্ত কিছুই কিন্তু 7 রকমের রাখা হয়েছিল, যেহেতু বৌদি ভাইয়ের এটা 7 মাসের স্বাদ ছিল।
তাকা ভালো করে, তোর ছবি আসছে। ধরো।
তো যত মাসের স্বাদ হয় সেই রকম কিন্তু এখানে আইটেম করা হয়।
এই যে মনুর ফটো ওই পাপড়
হ্যাঁ, এই ঠাম্মার মধ্যে বসে থাকলে কেন?
তবে আজকে যে অনুষ্ঠানটা হয়েছে পুরো ঘরোয়াভাবেই হয়েছে, একদম তেমন কাউকে কিন্তু নেমন্তন্ন করা হয়নি।
ভালো করে বসো। হ্যাঁ রাজদীপ, হাসি দাও তো একটু।
তো আজকের ভিডিওটি আমি আর কন্টিনিউ করিনি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আমার ভিডিওটি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। সবাইকে টাটা।